Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাকে দেখাবো আপনারা কিভাবে 2025 সালের সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলে আপনারা কিভাবে প্রফেশনালভাবে একটি ভিডিও আপলোড করবেন। আপনি যদি সঠিক নিয়মে আপনার ভিডিওটি আপলোড না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি কখনোই ভাইরাল হবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করবো আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে প্রপার ওয়েতে কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হয় সেটা শিখে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। Welcome back guys. তো আমি এখন যে সিস্টেমটা দেখাবো সেই একই সিস্টেমে আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে আপনার ভিডিওটা কিন্তু আপলোড করতে পারবেন। তো মোবাইলের মাধ্যমে আপলোড করার জন্য আপনারা এখান থেকে চলে আসবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়ার পর আপনারা এইখানে লিখবেন হচ্ছে m.youtube.com। আপনারা এটা লিখবেন, লেখার পর এটা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইউটিউবটা ওপেন হয়ে যাবে। তো আপনারা এইখান থেকে আপনার যে চ্যানেলটা সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। এখান থেকে আপনার যে চ্যানেলটা সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখন আপনার যে কাজ হবে সেটা হচ্ছে এখান থেকে আপনারা এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটা অন করে দিবেন। তো যখন এটা অন করে দিবেন তখন কিন্তু পুরো আপনার ক্রোম ব্রাউজারটা এটা কিন্তু ডেস্কটপ সাইটে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো এখন আমি কম্পিউটারের মাধ্যমে যেটা দেখাবো সেই সেম প্রসেসটা আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ দেখতে পারবেন। তো আমার কম্পিউটার স্ক্রিন লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অলরেডি লগ ইন করা রয়েছে। তো এখন ভিডিওটা আপলোড করার জন্য আমরা এখান থেকে জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও নামে একটি অপশন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ভিডিও নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সিলেক্ট ফাইল নামে একটি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা যারা ফোন থেকে করছেন তাদের গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনার ভিডিওটা আপলোড করে দিবেন। তো এইখান থেকে আমি আমার কম্পিউটার থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। তো এইখান থেকে আমি আমার ভিডিওটা এখানে সিলেক্ট করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা সঠিক নিয়মে ভিডিওটা রেডি করার জন্য আপনাদেরকে এখান থেকে টাইটেল লিখতে হবে, এখান থেকে ডেসক্রিপশন লিখতে হবে, এখান থেকে ভিডিওটা থাম্বনেল অ্যাড করতে হবে, ভিডিওটা ট্যাগ অ্যাড করতে হবে। তো এই সম্পূর্ণ বিষয়টা আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আর একটা বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার যে ভিডিওটা, এই ভিডিওটা আপলোড করার আগে আপনারা ওই ভিডিওটার যে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এই সবগুলো আপনারা আগে রেডি করবেন। রেডি করে নোটপ্যাডে লিখে রাখবেন। সেক্ষেত্রে আপনি যখন ভিডিওটা আপলোড করতে যাবেন তখন কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার ভিডিওটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে আমি যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটার যা যা প্রয়োজন আমি কিন্তু এখানে অলরেডি লিখে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখানে ভিডিও টাইটেল, এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে দেখতে পাচ্ছেন ট্যাগস, এখানে কিন্তু আমি অলরেডি কিন্তু এখানে আমি তৈরি করে ফেলেছি। তো এখন আমি এখান থেকে এক এক করে অ্যাড করব। তো প্রথমত আমরা এখান থেকে ভিডিওটার টাইটেলটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা এখান থেকে এখন আমরা ভিডিওটার টাইটেলটা দিয়ে দেবো। তো ভিডিওটার টাইটেল দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে ভিডিওটার ডেসক্রিপশনটা অ্যাড করব। তো ডেসক্রিপশন অ্যাড করার জন্য আবার আমরা চলে যাব এইখানে। চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশনটা আমি এখান থেকে সম্পূর্ণ কপি করে নিলাম। কপি করার পর আমরা এখান থেকে ডেসক্রিপশনটা এখান দিয়ে দিচ্ছি।
তো ডিসক্রিপশন দেওয়া হয়ে গেলে আমরা এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এখন আমাদেরকে থাম্বনেল অ্যাড করতে হবে। তো থাম্বনেল অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কম্পিউটার থেকে আপনার কাঙ্ক্ষিত থাম্বনেলটি এখানে অ্যাড করে দিবেন। তো এখান থেকে আমি থাম্বনেলটি অ্যাড করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ভিডিওটার থাম্বনেলটা কিন্তু এখানে অলরেডি অ্যাড করে ফেলেছি। তো এখান থেকে এখন আপনার নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে লিস্ট রয়েছে। তো এখান থেকে যদি আপনার প্লে লিস্ট থাকে সেক্ষেত্রে আপনার এখান থেকে প্লে লিস্টটা সিলেক্ট করে এখান থেকে ডানে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। তো তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন সি মোর অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে এই অপশনটা, এটা আপনারা এখান থেকে নো করে দিবেন। নো করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ অপশন। এই ট্যাগ জিনিসটা কি? এই ট্যাগ জিনিসটা হচ্ছে আপনার যে ভিডিওটা, আপনার ভিডিওটা কি নামে সার্চ করলে আপনার দর্শকরা কি নামে সার্চ করলে আপনার এই ভিডিওটা ইউটিউবে পাবে, সেটাই এখানে আপনাকে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এটা কিন্তু আমরা এখানে লিখে রেখেছি। তো আপনারা এইগুলো আগে থেকে লিখে রাখবেন যে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা কি নামে সার্চ করলে আপনার দর্শক আপনার ভিডিওটা ইউটিউবে পাবে। তো আমি এখান থেকে এক এক করে আমি ট্যাগে এটা বসিয়ে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি এটা কপি করলাম, এটা কপি করলাম। কপি করার পর আমরা এখান থেকে ট্যাগ অপশনে চলে আসবো। চলে আসার পর এখানে এটা পেস্ট করলেই কিন্তু এখানে ট্যাগ আকারে আমাদের ভিডিওতে বসে যাবে। তো এরকম করে আমি এক এক করে এটা বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো সবগুলো ট্যাগ এখানে বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে আপনার চ্যানেলের যে নামটা থাকে সেই নাম এখানে আপনারা লিখে দিবেন ট্যাগ আকারে। তো ট্যাগ বসানো হয়ে গেলে আমরা এখান থেকে এখন নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্ড স্ক্রিন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কার্ডস দিতে বলছে। তো এখান থেকে আপনারা যদি ইন্ড স্ক্রিনে কোনো ভিডিও দিতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন, এবং এখান থেকে যদি আপনারা অ্যাড কার্ডসে ভিডিও দিতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে দিতে পারবেন। তো এখান থেকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দেখাবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে চুজ স্পেশাল ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওটা একটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এখানে বসে যাবে। তারপর আমরা এখান থেকে এটা সেভে ক্লিক করে দিব। তো একই সিস্টেমে আপনারা কিন্তু এখান থেকে অ্যাড কার্ডস বসাতে পারবেন। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটা কিন্তু এখানে কপিরাইট চেক হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওতে কোনো কপিরাইট নেই, সেজন্য এখান থেকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন উঠেছে। তো তারপর আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। তো এখন আপনার এই ভিডিওটা এখান থেকে পাবলিশ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার চারটি সিস্টেমে কিন্তু এখান থেকে আপনারা ভিডিওটা সেটিং করে রাখতে পারবেন। প্রথমটা হচ্ছে প্রাইভেট, তারপর দেখতে পাচ্ছেন আনলিস্টেড, তারপর দেখতে পাচ্ছেন পাবলিক, তারপর দেখতে পাচ্ছেন শিডিউল। তো এখান থেকে যে দুটি অপশন সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে পাবলিক আর হচ্ছে শিডিউল।
তো এখান থেকে যদি আপনি পাবলিক করে এখান থেকে পাবলিশে ক্লিক করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা সাথে সাথে কিন্তু এখানে ভিডিওটা ইউটিউবে পাবলিশ হয়ে যাবে। আরেকটা বিষয় সেটি হচ্ছে আমি রেকমেন্ড করবো, সেটা হচ্ছে এখান থেকে আপনার শিডিউল করে ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক সুবিধা পাবেন। যেমন আপনি যদি শিডিউল করে ভিডিওটা আপলোড করেন, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু একটা টাইম সেট করে ভিডিওটা আপলোড করতে পারবেন। তো ধরুন আপনি একটা টাইমে ভিডিও আপলোড করেন, সেই টাইমে আপনি অন্য জায়গায় ঘুরতে যাবেন, তো আপনি কিন্তু ওই টাইমটা সিলেক্ট করে রেখে যদি আপনি ভিডিওটা আপলোড করে দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু ওই সেম টাইমে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে।